প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাই, কত পিস ছাগল দেখাবো আজকে?
জি ভাই, ছাগল আছে মোটামুটি 32-33টা।
তাই
আজকে প্যাকেজও আছে ইনশাল্লাহ।
আজকে একটা প্যাকেজ আছে, প্যাকেজটা আমরা আলাদা করে দেখাবো, আপনারা দেখে নিন,
খুব দর্শকের অনুরোধে মোটামুটি 2 মাস পরে প্যাকেজ দিচ্ছি। খুব হাই কোয়ালিটির একটা প্যাকেজ আছে, কম দামের মধ্যে।
তাই না? আচ্ছা, প্যাকেজটা আমরা আলাদা করে দিব, আপনারা দেখেন।
জি ভাই,
আর এই যে এখন ভাইয়ের কাছে যে দুইটা ছাগল আছে দেখেন, মাশাল্লাহ, মানে
সেই সুন্দর কোয়ালিটি ভাই,
একবারে নাটোরের কাঁচা গোলা, তাই না?
খুবই সুন্দর একটা বাচ্চা, দুইটা এক মায়েরই, দুইটা খাসির।
একই মায়ের দুইটা বাচ্চা না?
জি ভাই, দুইটাই খাসির বাচ্চা।
দুটোই খাসির বাচ্চা।
জি জি, বয়স 3.5 মাস ভাই।
ভাই বয়স কেমন হয়েছে বাচ্চাগুলো? 3.5 মাস।
জি,
এই দেখেন, এই একটা বাচ্চা, আর ওই বাচ্চাটা একটু এদিক করেন ভাই, এই একটা বাচ্চা, এই দুইটা বাচ্চাই মাশাল্লাহ।
এই যে।
ভাই এই বাচ্চা জোড়ার দাম কেমন রাখবেন কম?
জি ভাই, আমি তো সবসময় এক দামে বলে দিই, এক দামে কিনা বেচা করি বড় ভাই।
একদমে বিক্রি করি। হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা বাচ্চা 30,500 টাকা দাম আসবে, দুইটি খাসির বাচ্চা, মান খুবই ভালো।
দুইটাই খাসির বাচ্চা, 30,500 টাকার দাম আসবে। এর মধ্যে কি ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন আপনি?
জি, সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
সব কিছু আপনি দিয়ে দিবেন, তাই না?
জি
প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন। আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। যদি খামারে এসে দেখে শুনে বাচ্চা ধরা নেন, ভাই যে দাম চাইছে সেই দাম থেকে ডেলিভারি এবং বিকাশ খরচ বাদ দিবে, দিয়ে দাম রাখবে।
জি ভাই,
আর যদি আপনি অনলাইনে কিনেন তাহলে এই টাকার বিকাশ খরচ দেওয়া লাগবে না, এবং আপনি বাংলাদেশের যে জায়গা থেকে অর্ডার করেন সেই জায়গা পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব হচ্ছে আরিফ ভাইয়ের। ঠিক তো আরিফ ভাই?
জি ভাই, আমি পুষায় দিই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই,
সেই সেই কালার একটা বাচ্চা,
কালার ইনশাল্লাহ এ বাচ্চাটা 100, একদম 100।
হ্যাঁ
আপনার শিরোহি খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি,
এই যে বড় খাসি যারা পালবেন তারা এটা চয়েস করেন।
আর কালার মার্শাল এতই সুন্দর, শিরোহি কালার অরিজিনাল তো অরিজিনালই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে কালার পারফেক্ট।
জি ভাই,
ভাই কত বয়স হয়েছে খাসি বাচ্চাটা?
এটার বয়স মোটামুটি 4.5 মাস ভাই।
4.5 মাস।
জি, এটার দাম চাচ্ছি 22,000 টাকা।
দাম কত রাখবেন? 22,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে আমরা কই যারা বড় খাসি পালতে চান শখ করে, তারা হরিয়ানা ক্রস এবং অরিজিনাল, শিরোহি ক্রস এবং অরিজিনাল, তারপরে হচ্ছে বিটল ক্রস এবং অরিজিনাল, এই ছাগলগুলো আপনারা যারা বড় খাসি পালবেন তারা চয়েস করবেন।
জি,
এই খাসিটা কিন্তু অনেক বড় হবে।
এই খাসিটা হাইট মাপা আছে ভাই, 27 প্লাস হাইট, 27 প্লাস হাইট।
কত মাপ আছে? 28 প্লাস, 27 প্লাস। এই যে অনেক সুন্দর এই খাসির বাচ্চাটা নিয়েন।
জি, 28-এর মতো। আর কালারটা 22,500।
ভাই দাম কত চাইলেন? 22,500 টাকা, ডেলিভারি বিকাশ এর মধ্যেই থাকবে।
আর কালারটা আপনার গোটাটাই মনে করেন যে একই রকম।
একই রকম কালার দুই পারে একেবারে।
এই যে খাসি হবে একটা ভাই, 100।
আচ্ছা ভাই, ভাই এটাও তো খাসির বাচ্চা না?
ভাই এটাও খাসির বাচ্চা, এটাও 27 হাইট আছে মোটামুটি।
27 হাইট আছে।
জি
ভাই এটা কি হরিয়ানার ক্রস?
হ্যাঁ, হরিয়ানার ক্রস বিট, মানে ভালো খুব ছাগলটা।
হ্যাঁ,
আর এই যে খুব সুন্দর, আর এই যে পশমটা আপনার কাইটা যাচ্ছে, চিকচিকে একটা পশমের ভাব আসছে।
শরীরের বডি ফিটনেসটা অনেক সুন্দর, নাক কান মুখও সুন্দর। হ্যাঁ, এই যে লাল যে পশমগুলা, এই পশমগুলা কিন্তু পড়ে যাবে, যা এই যে ঘাড়ে যে রকম এই ধরনের কালার হবে পশমের। ভাই বয়স কত হয়েছে খাসি বাচ্চাটা?
জি ভাই, বয়সটা আপনার মোটামুটি 5 মাসের কাছাকাছি।
5 মাসের কাছাকাছি। দাম কত রাখবেন?
জি, এটার দাম আসবে একদম 15,500 টাকা।
15,500 টাকা।
জি ভাই,
এই যে রিজনেবল প্রাইসই আছে। এই যে
খাসি পুষলে পরে এগুলো খাসি নিতে পারবেন।
এর মধ্যে ডেলিভারি বিকাশ থাকবে তো না?
হ্যাঁ, এর মধ্যে ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। এক জোড়া খাসির বাচ্চা একেবারে।
জোড়া মানে কি, বড় বড় বাচ্চা তো।
ভাই এ বাচ্চা জোড়া তো খাসি, আমি তো আগেই খাসি কয়ে ফেলছি।
জি ভাই, হ্যাঁ এ দুটোও খাসির বাচ্চা।
ভাই ওই বাচ্চাটা একটু আগায় দেন।
জি,
দেখেন এই বাচ্চাটার গ্রোথ, কান নাক মুখ দুটো বাচ্চাই। ভাই এক মায়ের নাকি?
এক মায়ের ভাই, একই জোড়া বাচ্চা।
এই ভাই কত বয়স হয়েছে খাসি বাচ্চাগুলো?
জি ভাই, বাচ্চা দুটোর বয়স 4 মাস প্লাস হয়েছে।
4 মাস প্লাস।
জি, এই জোড়ার দাম আসবে 46,000 ভাই।
দাম কত রাখবেন? 46,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
এই যে বড় খাসি, মানে খাসি পালবেন যারা বড় জাতের বা বড় খাসি শখ করে পালবেন তারা এই খাসিগুলো চয়েস করবেন। এই খাসিগুলো অনেক বড় হবে। সব খাসি কিন্তু বড় হয় না, যেগুলো বড় হবে দেখলে বোঝা যায়। এই শরীরের গঠন গঠন দেখে আপনারা খাসি কিনবেন, নাক কান মুখ চোখ সুন্দর করে দেখবেন, দেখে খাসি কিনবেন। আর এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আরিফ ভাইয়ের সাথে কথা বলবেন। সারা বাংলাদেশে নিঃসন্দেহে আপনারা কিনবেন, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আরিফ ভাইয়ের। অনলাইনে যারা কিনবেন আর যারা খামারে এসে কিনবেন তারা এই দামের থেকে ডেলিভারি এবং বিকাশ খরচ বাদ দিয়ে ভাই দাম রাখবে। যদি বাসায় এসে কিনেন তাহলে অনেক ছাগল আছে, এর মধ্যে দেখে আপনি আপনার চয়েস মতো নিতে পারবেন। আর ভিডিওতে প্রতিটা ছাগলের দাম দর জাত বয়স বলা থাকছে, আপনারা ভিডিও থেকেও অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ঠিক তো ভাই?
জি ভাই, জি ভাই, আজকের প্রতিবেদনে দুইটা বাচ্চা সেরা বাচ্চা।
আচ্ছা, আরও দুটো সুন্দর বাচ্চা, সেরা বাচ্চা।
জি,
ভাই বয়স কি হয়েছে বাচ্চা দুটো?
বয়স 4 মাস প্লাস, দুইটাই 100 মেয়ে তোতাপুরি, দুইটাই মেয়ে তোতাপুরি বাচ্চা হয়।
কি বাচ্চা? দুটি মেয়ে। এই যে যারা খামার করবেন, বাণিজ্যিকভাবে যারা খামার করবেন তারা এই বাচ্চাগুলো চয়েস করেন এবং এই বাচ্চাগুলো নিন। আর এর সাথে 100% তোতাপুরি পাঁঠা রাখেন। এই যে নাক কান মুখ এবং বডি ফিটনেস টোটালটাই দেখাই দিলাম। অনেক সুন্দর গেট আপের অনেক সুন্দর দুটো বাচ্চা। এই বাচ্চা যারা খামার করবেন মানে বাণিজ্যিকভাবে তারা এই বাচ্চা দুটো চয়েস করেন। ভাই কত দাম রাখবেন এই দুটো বাচ্চা?
এই জোড়ার দাম আসবে 52,000।
52,000, ডেলিভারি বিকাশ সহ।
জি জি জি, সব কিছু আমি দিয়ে দেবো।
আচ্ছা প্রিয় দর্শক, অনেক সুন্দর দুটো বাচ্চা আপনারা নিতে পারেন এই বাচ্চা দুটো।
ভাই।
এটা কি?
এটা বেলচা তোতার একটা মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা।
জি, এটাও মেয়ে বাচ্চা।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে এর আগে দুটো বাচ্চা দেখালাম মেয়ে বাচ্চা, এই বাচ্চা, এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা।
জি,
যদি খামার করেন এই ধরনের বাচ্চা নিয়ে শুরু করবেন। আর আমরা সবাইকে বলি যে ভাই অরিজিনাল পাঁঠা রাখবেন আর এই ধরনের ছাগল নিয়ে আপনারা খামার শুরু করবেন, তাহলে সেই খামারের আর পিছনের দিক তাকাতে হবে না। ভাই এটার বয়স কেমন হয়েছে মেয়ে বাচ্চাটার?
এটার বয়স 4 মাস প্লাস, 4.5 মাস।
4 মাস প্লাস। কয় টাকা দাম রাখবেন এটা?
এটার দাম আসবে 18,500 ভাই।
18,500 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি, একদম 18,500। ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা ছাগল দেখে যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিবেন, দিয়ে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, আপনারা আরিফ ভাইয়ের সাথে কথা বলবেন যে আরিফ ভাই এই ছাগলটা আছে কিনা। আর আরিফ ভাই একদমই ছাগল বেচে, দামাদামি করে না, এজন্য সবসময় একদমই দাম চায়, ডেলিভারি বিকাশ এর মধ্যেই থাকে।
জি ভাই, এ দুটো হরিয়ানা হাই কোয়ালিটির বাচ্চা দুটা, একটা মেয়ে একটা খাসি করানো আছে ভাই।
এই দুটো কি বাচ্চা? হুম হুম একটা খাসি করানো আছে, একটা
জি, সামনে সামনে এটা হচ্ছে তো মেয়ে বাচ্চা, আর এটা হচ্ছে তো খাসির বাচ্চা, পেছনেরটা
মেয়ে বাচ্চা, খাসি বাচ্চা। প্রিয় দর্শক, এখানে একটু কথা বলি। এ দেখেন এই বাচ্চাটা, এর কান, এর হচ্ছে মানে গেট আপ, চোখের উপরে নাকের উপরে পায়ের নিচে যে গেট আপ থাকার দরকার আছে, মানে সাদা আর কালো, এক ধরনের হয় হচ্ছে কালো আর সোনালি, না ভাই সোনালি, আর এটা হচ্ছে সাদা আর কালো।
সোনালি। জি,
মানে এর কানটা যদি খালি ফোল্ডিং হতো, এর যত বড় কান আছে 100।
তাহলে একেবারে 100 হতো
এখন এই মেয়ে বাচ্চাটা যদি আপনারা 100% হরিয়ানা পাঠা দেন, তাহলে এর ভিতর থেকে উপরে আল্লাহ 100% বাচ্চা বের হওয়া সম্ভব।
সম্ভব। জি ভাই,
আর এই খাসির বাচ্চাটা যে আমরা কই না যে হরিয়ানা এবং শিরোহি বিটল জাতের এইগুলা হচ্ছে খাসির বাচ্চা পালবেন, এই খাসির বাচ্চাগুলো পালবেন, তাহলে দেখবেন এই খাসির বাচ্চাগুলা কত বড় হয়। ভাই এ কেমন বয়স হয়েছে একটা মেয়ে বাচ্চা একটা খাসি বাচ্চা?
জি ভাই, 3 মাস প্লাস ভাই।
3 মাস প্লাস।
জি, জোড়া একসঙ্গে নিলে 25,000 টাকা ভাই।
দাম কত রাখবেন দুইটা একসাথে? 25,000 টাকা জোড়া একসঙ্গে নিলে।
জি
ভাই যেহেতু খাসি আর মেয়ে বাচ্চা আছে, অনেকেই খাসি শখ করে পালবি, খাসি আর মেয়ে বাচ্চা যদি কেটে নিতে চায়
জি জি, কাইটা নিতে চাইলে ওটা আলাপ আলোচনার মাধ্যমে দিয়ে দেবো, সমস্যা নেই, দিয়ে কাইটাও দিয়ে দেবো, সমস্যা নেই।
আলাপ আলোচনা সাপেক্ষে, তাই না? কাইটেও দিয়ে দিব। আচ্ছা প্রিয় দর্শক, ভাই যে দাম চাইছে সেই দামের মধ্যে কিন্তু ডেলিভারি এবং বিকাশ খরচও আছে। যদি আপনারা অনলাইনে কিনেন তাহলে দুটো 25,000 দাম চাইলেন, মানে অনলাইনে কিনলে ডেলিভারি এবং বিকাশ সহ 12,500 টাকা পিস এগুলো পড়লো।
জি ভাই, 25,000। আমরা 12,500 থাকবে না তো, মোটামুটি ধরেন আপনার 10 10.5 করে টিকবে।
যদি আপনি ডেলিভারি এবং বিকাশ খরচ বাদ দেন তাহলে ওই যে 12,500 টিকবে না ভাই যেটা বললো। আচ্ছা ভাই, একটা খাসির বাচ্চা,
এটা খাসি না, খাসি করানো হয়নি ভাই, এটা আপনার পাঁঠা রাখা আছে এই কারণে যে এটা আপনার বিটল জাতের তো খুব উন্নত জাতের।
পাঁঠা আছে, এটা খাসি করলে এখন যে দাম হবে, মানে এখনো তো আমরা দাম শুনিনি বলিনি, এখন যে দাম হবে খাসি করলে কিন্তু তার থেকে কম দাম হতো, তাই না?
না আর দেখা যাবে, কিন্তু পাঁঠার জন্যে আপনার দামটা মান খুব ভালো, জাত করার জন্য মানে ভিডিও পয়েন্টের জন্য নিবে মানুষ।
এই যে একটা সুইটেবল পাঁঠা, হ্যাঁ এই যে খামারের জন্য নিতে পারবেন, ব্রিডিং পয়েন্টের জন্য নিতে পারবেন।
জি জি ভাই,
অনেক সুন্দর একটা পাঁঠা। ভাই বয়স কত হয়েছে এটা?
বয়স মোটামুটি 4 মাসের কাছাকাছি আছে।
4 মাসের কাছাকাছি।
জি, এটার দাম আসবে 23,500 ভাই।
দাম কত রাখবেন? 23,500 টাকা। এই যে পাঁঠার জন্য কিন্তু এই যে একটু দাম বেশি হয়েছে।
জি জি, একবারে হাই কোয়ালিটির পাঁঠা ভাই, বিটল,
আর এই পাঁঠাগুলো মানুষ হচ্ছে জাত উন্নয়নের জন্য নিবে। ভাই ওপারে একটু ঘুরে দেখাই তো একটু।
এই মোটামুটি সেম কালারই।
এই যে মানে ওপারে একটু পেটের উপর দিয়ে সাদা উঠে গেছে, আর এপারে সাদাটা নাই।
জি ও বাবা,
দুই পারে দেখা দিলাম, মানুষ আবার বলবে যে ভাই যেটা দেখাইছে সেটা যায়নি। এই হচ্ছে বিষয়।
না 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 না, এই যে আপনার গোলা পর্যন্ত যে
যে তবে জাত উন্নয়নের জন্য এই পাঁঠাগুলো নিয়েন।
হ্যাঁ নিচ পর্যন্ত থেকে গোলা পর্যন্ত ঝুল আছে,
যে ধরনের ছাগলই এইসব পাঁঠার কাছে দেন মাশাল্লাহ অনেক সুন্দর হবে।
সেই কোয়ালিটির বাচ্চা আসবে একতারায়।
ভাই এটা একটা মাশাল্লাহ,
ভাই আজকের ছাগলগুলাই এমনি মার্শাল্লাহ খুব পছন্দ সবগুলাই।
তাই না? কি বাচ্চা এটা?
জি, এটা মেয়ে বাচ্চা ভাই, লম্বা কত মেয়ে বাচ্চাটা,
এটাও মেয়ে বাচ্চা। এই যে মেয়ে বাচ্চাগুলো আজকে যেগুলো দেখাইছি সব কিন্তু পারফেক্ট মেয়ে বাচ্চা। যারা খামার করবেন, অনেক প্রবাসী ভাইরা কিন্তু আমাদেরকে বলেন যে ভাই আমি খামার করব বা এই করব সেই করব, তারা এই বাচ্চাগুলো আর একটা ভালো মানের পাঁঠা নিয়ে একটা খামার, হ্যাঁ এই যে এই পাঁঠা, এর আগে যে পাঁঠাটা দেখালাম এটাও ভালো পাঁঠা, পাঁঠাটাও নিয়ে আসো তো দেখাই।
পাঁঠাও আছে ভাই। এরপরে ওই পাঁঠাটা দেখা দিই, নিয়ে এসো, ওই পাঁঠাটা নিয়ে এসো। এক মায়ের দুটো বাচ্চা আছে ভাই, পাঁঠা এবং পাঠি।
এই সাতকারি পাঁঠার বাচ্চা, এই যে দেখেন, এই যে
জি, পাঁঠার বাচ্চা নিয়ে এসো, দুইটাই 100 বাঘা তোতা ভাই।
সেম সেম কালার। এই যে এই পাঁঠা সহ এই মেয়ে বাচ্চাটা সহ আরও এর আগে যে মেয়ে বাচ্চাগুলো দেখাইছি সব মেয়ে বাচ্চাগুলো কিন্তু পারফেক্ট। আমার এখানে অনেকেই সাজেশন চান ভাই খামার করব কিভাবে, এগুলো নিয়ে খামার করেন, সমস্যা নেই। এগুলো নিয়ে খামার করলে এই খামারের পিছনের দিক তাকাতে হবে না। ভাই তাহলে বয়স কত করলেন?
ভাই বয়স 4.5 মাস করে আছে।
4.5 মাস।
জি,
ভাই এই দুটো একসাথে দাম চাবেন?
একসাথে বলে দিয়ে আলাদা আলাদা করে বলে
আচ্ছা আলাদা কত নেবেন আর একসঙ্গে কত নেবেন?
আলাদা আপনার মেয়েটা আসবে 20,500 টাকা, আর পাঁঠাটা আসবে 28,500।
মেয়েটা 20,500, পাঁঠা 28,500। একসাথে নিলে?
এই আপনার মোটামুটি ধরেন 58,000, ইয়া সরি 48,000 49 আসতেছে।
আচ্ছা একসাথে যদি দুইটা নেয়, হ্যাঁ 49,000।
জি,
তাহলে এখান থেকে যদি একসঙ্গে কেউ নেয় কিছু কম সম করে নিয়ে নিন,
একসঙ্গে নিলে পরে আপনি দুটোই 500 করে কমায় দিলাম, একদম 48।
হ্যাঁ
জি,
48,000 টাকা। তো এই যে এই পাঁঠার সাথে এই মেয়ে বাচ্চাটা, এর আগে যে মেয়ে বাচ্চাগুলো দেখাইছি
এই দুইটা নিয়ে শুরু করলে অল্প টাকা থেকে শুরু করবি,
এগুলো নিয়ে আপনারা প্যাকেজ করে নিয়ে নেন। গলার ঝুল, কান, নাক, মুখ অনেক সুন্দর।
একবারে 100 বাঘা তোতা দুইটাই।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা কি খাসি?
ভাই এটা খাসির বাচ্চা ভাই,
এই যে দেখেন, নাক কান মুখ সব, হ্যাঁ খায় অনেক সুন্দর না ভাই?
বাচ্চাটা খুবই সুন্দর খায়, খুব সুন্দর খায় বাচ্চাটা।
বয়স কত হয়েছে বাচ্চাটার?
বয়সটা 4 মাস।
4 মাস।
জি।
কেমন দাম রাখবেন কোন?
এটার দাম আসবে 13,500 টাকা একদম।
13,500 টাকা একদম।
খাসির বাচ্চা, তোতাপুরি।
এই যে নাক কান মুখ, আর এই যে ছাগল, মাশাল্লাহ অনেক সুন্দর।
জি জি ভাই।
আচ্ছা ভাই, দুটো বাচ্চাই তো গোল্ডেন কালার মাশাল্লাহ।
ভাই একেবারে কলিজা কালার দুইটা বাচ্চা, পার্সেন্টেজও খুব ভালো হচ্ছে।
এই যে দেখেন নাক কান মুখ, এই যে ভাই বাচ্চা দুটো অনেক সুন্দর বাচ্চা।
জি ভাই।
কি বাচ্চা এই দুটো?
দুইটাই মেয়ে বাচ্চা, তেল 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 করছে, শরীরের পশমগুলো চিকচিকে একবার।
একেবারে ওই বাচ্চাটা আগে দেন।
এই বাচ্চাটা বড় বেশি।
এই যে দেখেন এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা, এইভাবেই থাক ভাই।
এই যে। জি।
ভাই এই দুটো বাচ্চা বয়স কেমন হয়েছে এগুলো?
বয়স আপনার মোটামুটি 4 মাসের কাছাকাছি।
4 মাসের কাছাকাছি।
জি।
দাম কত রাখবেন ভাই এই দুটো বাচ্চা?
এই দুইটা 30,500 টাকা ভাই।
30,500 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি। ডেলিভারি বিকাশ সম্পূর্ণটা আমি দেবো, কিন্তু বাচ্চাগুলো একটু মান ফলো করেন।
মান ফলো করেন না।
যে বাচ্চার মুখ খাটো খাটো, আর বাচ্চা দেখেন পার্সেন্টেজ কত ভালো হচ্ছে।
এই যে নাক কান মুখ এবং মুখের পাঞ্চ, এই যে
আর এটাও একবার কালারও সেই গদ্রি আছে, এক কালার।
গর্জিয়াস কালার না ভাই?
জি জি ভাই, 30,500।
তাহলে কত দাম? 30,500 টাকা।
জি।
এই যে এই দুইটি মেয়ে বাচ্চা, বাচ্চা দুটো নিয়েন, যারা খামার করবেন তারাই বাচ্চা দুটো নিয়েন।